আলাইকুম। আশা করি প্রিয়জনরা ভালোই আছেন। আমার ছাদ বাগানে চলে এলাম। আজকে আপনাদের একটা জিনিস শেয়ার করব। দেখেন, শিম গাছটি কেটে ফেলেছিলাম কারণ সিজন শেষ, তবু আলহামদুলিল্লাহ ফুল আসছে, অনেক ফুল আসছে। জানি না ফল হবে কি না, হয়তো বা হবে না, তবুও দেখতে বা অনেক ভালোই লাগে। এতটুকু কম কিসে। আলহামদুলিল্লাহ। আজকে আসলে যে কথাটি বলছি সেটা হচ্ছে, আমি আঙুর গাছ লাগিয়েছিলাম, এবার নতুন গাছটি এবছরে লাগানো, কিন্তু খুবই দ্রুত বড় হয়েছে এবং মাশাআল্লাহ পাতা, অনেক পাতা এবং অনেক ছোট ছোট ডাল অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। কিন্তু আসলে গাছটি আজকে আমি প্রুনিং করেছি। আমি এতটা জানতাম না এই বিষয়টাতে। আসলে প্রত্যেকটা কিছুই পরিচর্যা আছে, যেমন ভালোবাসা মানুষের পরিচর্যা, সন্তানের পরিচর্যা, তারপরে লিখতে গেলে লেখার ক্ষেত্রে ওটা পরিচর্যা, সাধনা ছাড়া আসলে হয়ই না। যা হোক, আজকে আমি হচ্ছে প্রুনিং করেছি, দেখছেন আমি ডালগুলো, এই চিকন চিকন ডাল আমি কেটে ছেঁটে ফেলে দিয়েছি এবং পোকাযুক্ত পাতাও ফেলে দিয়েছি এবং শুকনো যে শুকনো ডাল থাকে, শুকনো ডালগুলো আপনারা ছেঁটে দেবেন এবং আপনারা এরকম পরিচর্যা করবেন, যেমন মোটা ডালটি কাটবেন না, মোটা ডালটি না কেটে এই ছোট ডালটি কেটে দিবেন, এরকম ছেঁটে দিবেন। আমরা কেটে ফেলা দিচ্ছি। আমরা এখানে পাতা কেটেছি, পোকা পাতাগুলো ফেলে দিবেন। তারপরে গাছের, যেহেতু ছাদ বাগান, গাছের গোড়াটাতে কিছু বিচুলি দিতে পারেন বা পাতা দিয়ে আপনি ঢেকেও রাখতে পারেন। এভাবে পাতা দিয়ে সবসময় গাছটার গোড়াটা যদি কিছু দিয়ে ঢেকে রাখেন তাহলে একটু ভেজা ভেজা থাকবে এবং সেটা তার জন্য স্বাস্থ্যকর হবে। আসলে মানুষ হোক আর পশু পাখি হোক, যেটাই বলেন না কেন, তাদের যদি সময় দেওয়া হয় তারা অবশ্যই আপনাকে প্রতিফল দিবে। এটা অন্তত আমি বিশ্বাসী। মানুষ না দিক, অন্তত পশু পাখি দিবে। কারণ দেখবেন আমার হাঁসের ছানাপোনা, এই দেখেন, এই যে, এই দেখেন, আটকে রেখেছি, দেখেছেন, আটকে রেখেছি এটার মধ্যে, তবুও তারা বেরো হবে, বেরো হবে, যুদ্ধ করে তারা বেরিয়ে গেল। দেখেন, যুদ্ধ করলো বেরোনোর জন্য। তা যা হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আমার ছোটোখাটো শখের পোষা জিনিস আর শখের লাগানো জিনিস। যা হোক, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।